আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আর যারা এই অনুষ্ঠান দেখছেন আমি এই সুযোগে আপনার অনুষ্ঠানে দর্শক যারা আছেন সবাইকে এবং আমার যারা আমাকে পছন্দ করেন অপছন্দ করেন যারা তাদেরকেও এই ঈদের শুভেচ্ছা জানানোর সুযোগটা নিচ্ছি কি যাতে এটা এই ঈদটা যাতে সবার জীবনে যেত আনন্দময় হয় এবং আমাদের রাষ্ট্রীয় জীবনে যেন আমরা একটু শান্তি পাই সে কামনা করি জি যারা মানুষ আলম একটা জিনিস খেয়াল করেছেন যে এই ঈদের সময় আমরা নানা ধরনের ঘটনা দেখছি রাজনীতিতে প্রথমে যে আলোচনাটা করতে চাই সেটা হলো রাজনৈতিক শিষ্টাচারিতা যেটা বলা হয় যে আমাদের মধ্যে এক ধরনের মানে আমি আমার যেন কেমন মনে হয় সবাই যেন কেমন অসহিষ্ণু হয়ে উঠেছেন কাউকে আক্রমণ করতে যে ব্যক্তিগত যে চলে যাচ্ছেন এবং খুবই মানে এমন ধরনের কথাবার্তা বলেছেন যেটা শিষ্টাচার বহির্ভূত বলে মনে হয় মাঝে মাঝে আমি দু তিনটা ঘটনা বলি তারপরে আপনার সবগুলি ব্যাখ্যা করেন যেমন আমাদের সিনিয়র নেতা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন উনি অনেক সিনিয়র লিডার ছিলেন শামসুদ জামান দুদু উনি একটা মন্তব্য করলেন এনসিপি সম্পর্কে তারপরে আবার দেখলাম বরকতুল্লাহ বলু একদম মানে বিএনপির অনেক বড় নেতা উনি একটা মন্তব্য করলেন ডক্টর ইউনুসের ধর্ম বিষয়ক একটা মন্তব্য করলেন এই মন্তব্য আবার দেখলাম আবার আরেকটা শিষ্যাচার দেখলাম যে মানুষকে এক ধরনের উৎকোষ দেওয়ার খুশি করার যারা দেখে সামনে ক্ষমতায় আসতে চান তাদেরকে খুশি করতে হবে এটা দেখলাম যে আবার খালেদা জিয়ার কাছে কেউ কেউ গরু নিয়ে যাচ্ছেন আবার আয়োজনকে দেখলাম যে আমাদের গণপূর্তের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা উনি খালেদা জিয়ার কাছে ওনার বাড়ির দলিল নিয়ে যাচ্ছেন নাম জারি হয়েছে কি নিয়ে যাচ্ছেন তো এই যে বিষয়গুলো এগুলো কি আপনার কাছে খুব মানে মানে কেমন মনে হয় আমাদের রাজনীতিগুলো থাকি থাকে কেন এগুলা ভালো খারাপ মিলিয়ে আছে তবে সবার আগে আমি ধন্যবাদ দিতে চাই যে বিএনপি তরফ থেকে আপনি যে দুই নেতার নাম বললেন তাদেরকে তো অলরেডি সতর্ক করা হয়েছে রাজনীতিতে এটা খুব জরুরি আপনি এটা বাকোয়াজ বক্তৃতা দেবেন সেটাই যেমন এক সময় চলে আপনার দর্শকদের জন্য আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য আপনার বক্তদের জন্য আবার একই সঙ্গে এগুলাকে লাগামও টানতে হয় বিএনপি যথাসময় এটা লাগাম টেনেছে এই কারণ বা সতর্ক করার যেটুকু আছে সেটুকু এই দুজন নেতার মধ্যে আমার আছে ভালো মানুষ কথাবার্তা একটু মাঝে মাঝে একটু ভাইরালের দিকে চলে যায় কি উনি ভাইরাল হওয়ার ওনার টেন্ডেন্সি আছে আমি আমার পার্সোনালি একটা ঘটনা বলি আমাকে দুই দিন আগেও একটা ছেলে জিজ্ঞেস করছে যে দুদু ভাইয়ের সাথে আপনার টক কি হয়েছিল আসলে কিছুই হয় নাই আমি তদু ভাই আমার টক সাথে গিয়েছেন আমি উপস্থাপক স্বাভাবিক ভাবে প্রশ্ন করেছিলাম শুধু বলছে তারা যুদ্ধ ইয়ে করছে মানে বিচারে তাদের সমর্থন আছে তাহলে যুদ্ধ অপরাধী দুইজন মারা যাদের ইয়ে হলো অপরাধে দণ্ডিত হলো যে একজন হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী আরেকজন ওই যে জামালপুরের জামালপুর ইয়ের দিকে জালিম তখন মাত্র দিয়েছে دیے ہے اپن 350 বিরাট থেকে তে তুলিয়া লম্বা লাইনের আপনার কমিটি করেছে তো সেখানে দুই জনের ছেলেকে রেখেছে আমি বললাম যে আপনারা একদিকে যুদ্ধ অপরাধীদের বিচার চান আরেকদিকে দণ্ডিত দুই যুদ্ধ এর প্রতিনিধি হিসাবে তাদের ছেলেকে রেখেছেন এটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চান আমার মনে হয় দুদুবাই প্রস্তুত ছিলেন না না প্রস্তুত না থেকে তিনি আগরম বাগড় বাম আওয়ামী লীগ জাবি করে আমাকে আক্রমণ করছিলেন তা আমি কি করব আমি তো আমি যদি বক্তা হতাম তাহলে ওনার সাথে তর্কে লাগতাম তা আমি আর কিছু করতে পারলাম না আমি শুধু বললাম যে দেখেন আপনি যা ইচ্ছা বলে যাবেন আর আপনি যদি মনে করেন যে অন্যান্য উপস্থাপকের মতো আমি আপনারা দুইজন ঝগড়া করবেন আর মাঝখানে বসে বসে আমি মিটিমিটি হাসবো সেটা আমি না এই নিয়ে এটা দেখি ভাইরাল করে দিছে আমি দাদুভাইকে পড়ে জিজ্ঞেস করলাম দাদুভাই এটা হাওয়া পড়া দরকার ছিল আমি আমার জীবন আমার অনুষ্ঠানে আমি চাইনা যে দুইজন লোক ঝগড়া করুক আর সেই জায়গায় আপনি আমার সাথে ঝগড়া লাগালেন উনি বললেন আরে দেখেন এগুলা কিছু হয় না দেখেন এটা ভাইরাল হবে তো সত্যি তো ভাইরাল হইছে এখন লোকজন আমাকে सीटेट জিজ্ঞেস করে তো দাদুভাই ভালো মানুষ মাঝে মাঝে ভালো ভালো ভাইরাল টেন্ডেন্সি বেয়ে যায় আর কি তো আমার মনে হয় যে উনার দর্শক যারা আছেন তারাও উনাকে ঠিক মতো নেবে আর আরেকজন নেতা বুলু সাহেবে যেটা গেছে ব্যক্তিগত ভাবে আমার সাথে ওনার অত মরম নাই তিনি ওনাকে আমার মনে হয় এটা খুবই খুবই ওনার আপত্তিজনক বিষয়টা মানুষের ধর্ম নিয়ে করা এবং আমাদের ইসলামের দৃষ্টিতেও যদি উনি দেখেন ডক্টর ইহনু যদি কোনো আহ খ্রিস্টানকে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এটাতে তো ধর্ম পরিবর্তনের দরকারই নাই ইহুদি এবং খ্রিস্টানদেরকে তো আমরা এমনি বিয়ে করতে পারি আমাদের আমাদেরকে বিয়ে করতে পারে তাহলে ধর্ম এখন কি আছে এই বিষয়টা ভীষণ খোঁচানো একটা প্রথমত ধর্ম নিয়ে খোঁচানোই উচিত না দ্বিতীয়ত আপনি যেটা খোঁচাচ্ছেন সেটা আবার অজ্ঞতা প্রসূত না আমার তো ধর্ম পরিবর্তনের দরকার নেই মানে উনার জানা উচিত যে আমরা ইহুদি খ্রিস্টান দুই ধর্মের মোট মোট কথা কিতাবী ধর্মের লোকদের সাথে বিবাহ বন্ধনে কোনো সমস্যা নাই ধর্ম পরিবর্তন করতে হয় না হয় না যাই আর আপনি গরুর কথা বলেছিলেন এটা আমি দেখে হাসছিলাম যে এই লোক সেই গরু নিয়ে আসতেছে কোথা থেকে বিরাট এক সাইজের গরু এগুলো হচ্ছে তেলের একদম চূড়ান্ত পর্যায়ে খালেদা জিয়ার কাছে যেটা গেছে এটা কমপ্লিট চামজামি এটা অন্য কিছু না সে জানে খালেদা জিয়া এর থেকে বেশি টাকা দেবে হয়তো সে 30 কোটি টাকা ধরে রাখছে ইয়ে সরি তিরিশ লাখ টাকা ধরে রাখছে ষাট লাখ টাকা দেবে খুশি হয়ে এই জাতীয় মেন্টালিটি ছিল আমি যেটুকু জানলাম বেগম যেহেতু সেটা গ্রহণ করেননি এবং উনি চেয়েছেন দোয়া ইনফ্যাক্ট উনার জন্য তো এই মুহূর্তে দোয়াটাই যথেষ্ট কারণ উনি একটা শারীরিকভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছেন সেই সময় মানুষ এইসব গরু গরু খাওয়ার কি এমন টেন্ডেন্সি আছে ওনার গরু বিলি করার লোক তারা এখন ইয়ে করবেন ওনার ছেলে পরিবার এরা আছে আবার বিদেশে তারা সেখানে ঈদ করছেন তো যাই হোক আপনি আরেকটা কথা বলছেন যে খালেদা জিয়ার বাসায় ইয়ে নিয়ে যাওয়া জমির নিয়ে যাওয়া এটা তো এবং এই সরকারের একজন উপদেষ্টা নিয়ে গেছেন ভাই নাম জারি তো আমারও হয়েছিল আপনারও হয় অনেকের হয় আমার নাম জারি ইয়ে তো আমি ঠিক মতো ইয়ে তো না ভিডিও কি জানি এটা এস এম এস এও পাই না আর আপনি তো একেবারে পেয়ে সেটা খালেদা জিয়ার বাসায় মানে হস্তান্তর করে এসছেন আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বাড়িটা নিয়ে গিয়েছিল হ্যাঁ এবং উদ্ধার করে খালেদা জিয়া দিতে গেছেন এই সমস্ত তেলানির একটাই একটা উদ্দেশ্য ওনারা তো আগে থেকে খালেদা জিয়ার সাথে সম্পর্কিত ছিলেন থাকতে পারেন ভাই আপনি ব্যক্তিগতভাবে দেখা করেন না এক সময় না তাতে তো কোনো ইয়ে নাই কোনো অসুবিধা নাই কিন্তু এক্সট্রা প্রচার চান কেন যে উনার উনাকে আপনি দলীয় দলের ইয়ে ওনার জমির দলিল দিতে গিয়েছেন উনার জমি তো ওনার হাতে আছে উনার কাছে আছে উনি ভোগ করছেন সেই জায়গায় নাম জারি যে এতদিন পরে হয়েছে আপনি ঠিক আছে একটা ডিজিটাল নাম জারির হয়তো প্রসেসটা ছিল কিন্তু এইটাতে দিয়ে আসার মতো আমি একটা আরেকটা জিনিস পাই সেটা হচ্ছে যে ইলেকশন তো আজ হোক দিতে হবে তাই না আর ইলেকশনের পরে এখন যে সিনারিও আছে তাতে মনে হচ্ছে যে বিএনপি আসবে এরা যে সমস্ত অপকর্ম করছে এরা একটা সেফ একজিট চায় এটা আমরা ওয়ান ইলেভেন এর সময় দেখেছিলাম ওয়ান ইলেভেন এর সরকার আওয়ামী লীগ যখন টের পেয়ে গেছে যে আওয়ামী আসবে তখন এদেরকে তেলানো শুরু করেছিল সেই ওয়ান ইলেভেন এর কুশিলভরা এবং সে তেলানোর সুবাদে তো ওরা ঠিকই সেফ এজিক পেয়ে আমেরিকায় গিয়ে এখন সুখে না থাক এই দেশ থেকে তো পালাতে পেরেছে এদেরও এদের টেন্ডেন্সি আছে যে কোজন যে দুর্নীতি করছে বা বা জনরোশে এবং এই যে সমস্ত অপকর্ম করছে রাজনৈতিক सिद्धांत নিয়ে যেটা আপনি বললেন আমাদের মধ্যে একটা শুরুতে বললেন যে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়েছে আমরা একে অন্যকে দেখতে পাচ্ছি না এগুলো তো ডক্টর ইউনূসের শাসন অন্য কৃষ্ণনা ডক্টর ইউনূসের মব শাসন থেকে এটা শুরু হয়েছে কারণ আমরা একজনকে আরেকজন সহ্য করতে পাচ্ছি না কেন কারণ আমাদের মধ্যে এই সংস্কৃতিটা ঢুকে গেছে শেখ হাসিনার আমলে এই বিভক্তি শুরু হয়েছিল চূড়ান্ত ভাবে আর চূড়ান্ত ভাবে বলবো না শুরু হয়েছিল বা তারও আগে যদি আমি বলি যে বিএনপির সাথে জামাত যখন রাজনীতি যুক্ত হলো তখন আমাদের রাজনৈতিক বিভক্তিটা ঠিক শুরু হয়ে গেছে তখন কে কে রাজাকার আর কে নন রাজাকার এই ইস্যুগুলো তখন আমাদের মধ্যে বেশি প্রচলিত হয়ে গেছে সৈরাচার তখন দুর্বিভূত হয়ে গেছে সৈরাচার আর ছিল না এখন সেটা আরো মাথা ছাড়া দিয়েছে একদম চূড়ান্ত ভাবে ভাই ভাইকে সহ্য করতে পারছে না ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছে ডক্টর এবং এটা আওয়ামী নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী চলে যাওয়ার পর যে অসহিষ্ণুতাকে উনি বাড়তে দিয়েছেন সেটা দিয়ে শুরু হয়েছে আমি কালকে রাতে আমাকে একজন বিএনপি নেতা বলছিলেন দেখেন এরশাদের পতনের পর কিছু লোক আহ মৌদুদ আহমেদের বাড়ি আক্রমণ করেছিল হ্যাঁ খালেদা এই খবরটা শুনে চরম ভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং আমানুল্লাহ আমান এবং আধার ছাত্র ছাত্র দলের নেতা তাদেরকে স্ট্রং ওয়ার্নিং দিয়েছেন এইগুলো যদি যারা এগুলো করছে তাদের একজনকেও আমি দলে রাখবো না আমাদের হটানোর কথা ছিল এরশাদকে এরশাদকে আমরা হটিয়ে ফেলেছি তার আরেকজনের নেতার বাড়িতে কেন আক্রমণ করবে নেতার বাড়িতে কে থাকে ওখানে তো তার আবাস তার তার জিনিসপত্র তার পরিবারের লোকজন সেখানে কেন আক্রমণ করবে ডক্টর ইউনুস এর ব্যর্থতা হচ্ছে এই জায়গায় সে এই মেসেজটা দিতে পারে যেভাবে ধ্বংস করছে এই সম্পত্তি আমার এই দেশের তো এগুলা আপনি এইভাবে ধ্বংস করার জন্য ডক্টর ইউনুস দিয়েছে যাই হোক আমি বেশি কথা বললাম না এই বিষয়ে কারণ এগুলা এগুলা আবার অনেকে মনে করে যে এগুলো আপনি বোধহয় রাজনৈতিক দলদের সাপোর্ট করছেন কোন ইয়ে কে না এটা দলের বিষয় না এটা যদি জামাত নেতার বাড়ি হয় আপনি পুড়ে দেওয়ার অধিকার রাখেন না তাই না আওয়ামী লীগ রাখে না বা আওয়ামী লীগের লোকজনের বাসা আপনি পুড়ে দিতে পারেন না এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডক্টর ইউনুস শাসনে আমাদের মানে আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো আমরা আসলে রাজনীতি নিয়ে কথা বলছিলাম যে রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিভেদ যেটা আপনি বললেন যে একটা বিভেদ তৈরি করা হয়েছে এবং এখন দেখছি যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে তার সঙ্গে সরকারের একটা মানে মতবিরোধ দেখা দিয়েছে যে ইলেকশনটা কবে হবে এবং আমরা এটাও দেখলাম যে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক এবং এর মধ্যে আরেকটা ঘটনা এই যখন মানুষের মধ্যে একটা টেনশন যে ইলেকশন কবে হবে তখন দেখছি যে ডক্টর ইউনুস ওনার একটা ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য ইংল্যান্ড যাচ্ছেন এবং উনি যাচ্ছেন এটুকুর উপর নির্ভর করে অনেকে কথা বলতে শুনছি ওখানে গেলে কি ওনার সঙ্গে তারেক রহমানের দেখা হবে এই যে আলোচনাগুলো হচ্ছে এই আলোচনাগুলো হচ্ছে কেন আসলে দেখা ওর মানে কথা কি আছে অথবা দেখানোর প্রয়োজন কি আছে অথবা ইলেকশন নিয়ে এত মানুষের মধ্যে দিধা দ্বন্দ্বের ব্যাপারটা তৈরি হচ্ছে না দেখা প্রয়োজন তো হতে পারে কারণ উনি একটা প্রধান রাজনৈতিক দলের এখন বর্তমানে সক্রিয় নেতা

অসুবিধা নাই এটা উনি এমনিতে সম্মানিত ব্যক্তি শুধু রাষ্ট্রের ক্ষমতা আছেন তা তো না এখন তো প্রটোকল অনুযায়ী কাছে যাওয়াটা কোনো অসুবিধা নেই রাজনৈতিক দল হিসেবে উনি আহ নেতা হিসেবে উনি দেখা করতেই পারেন তবে সেটা নির্ভর করছে যে ডক্টর ইনু চাচ্ছেন কিনা ডক্টর ইনুদ যদি চান অবশ্যই দেখা হতে পারে এবং তার ক্রমান এখানে আমার তো মনে হয় না করার কিছু আছে এবং এই ধরনের আলাপ আলোচনা হলে আসলে যে ডিফেন্সেস গুলো আমাদের মধ্যে থাকে সেগুলো কমে যায় ডক্টর ইনুস কেন ডিসেম্বর পার্ট্রি ইলেকশন দিতে চান এখন তো ডিসেম্বরের নামও বলেন না এখন বলেন জুন এর মধ্যেই হবে মানে ডিসেম্বরে আগে বলতে ডিসেম্বর জুন তো এখন কেন ওনার এই ভিডিওটা লাগে সেটা উনি ব্যাখ্যা করতে পারতেন ডক্টর তারেক রহমান যদি এটা হন দ্যাটস ওকে আমাদের তো কোনো সমস্যা নাই বাট আমরা যেটা চাচ্ছি যে আমি নিজেও যেটা চাচ্ছি আমি গত অনুষ্ঠানে গুলা এগুলো এমন চরম পর্যায়ে আমাদের জনজীবনে এগুলো আঘাত করছে জনজীবনে আঘাত করছে বলে আমরা একটা নতুন একটা সরকার চাই সরকারের কি আছে এটা আমরা বুঝতে পারছি না সমস্ত টোকায় এখন সরকারের বিরাট বিরাট লোক হয়ে যাচ্ছে যে কোনো দলের হ্যাঁ শুধু আওয়ামী লীগ ছাড়া আওয়াম লীগ ছাড়া সব দলের টোকাই এখন ক্ষমতায় আছে তো এই অবস্থায় তো আমরা আসলে এক কেন্দ্রিক একটা ব্যবস্থা আমাদের দরকার যে কে কারে পূজা করতে হবে পূজার লোকের অভাব পড়ে গেছে চোদ্দ জায়গায় চাঁদা দেওয়ার তো টাইম নেই হ্যাঁ ব্যবসায়ীরা চোদ্দ জায়গায় চাঁদা দিতে হচ্ছে তো এরাই চাই যে ভাই যে খাবে একই খাক আমরা এত জনকে ট্যাক্স দিয়ে তো চলতে পারবো না ডক্টর ইনোসের এই ব্যর্থতার জন্য চাচ্ছে যে যেই আসুক বিএনপি আসলে যে ডিম করে ফেলবে এটা বিশেষ বিশ্বাস করে না মানে মনে করে যে ওরাও একই কায়দায় চলবে কিন্তু এই যন্ত্রণা থেকে রক্ষা পাইতে চায় মানুষ সেদিক থেকে ডক্টর ইনুদ যত তাড়াতাড়ি সম্ভব যদি ক্ষমতা দিয়ে যান এবং ওনার সংস্কারগুলো যেগুলো উনি করছিলেন তো অনেকটাই আমি মনে করি যে যে প্রস্তাবগুলো গুলো এসছে অনেকটা পজিটিভ এসছে কমিটির সাথে যে বৈঠক হচ্ছে সেই বৈঠক গুলো যথাযথ আমি মনে করছি যে আগাচ্ছে ঈদের পরে আমার মনে হয় যে একটা হয়তো পেয়ে যেতে পারি সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয়ে যায় খুবই ভালো কিন্তু ডক্টর ইনুস সরকারের অভ্যন্তরে যে সমস্ত লোকজন আছে কিংবা ওনার অন্য কোনো নকশা থাকতে পারে যে এদের মতলব আছে যে ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেই না এরা ঠেলে ঠুলে আমার যেটুকু ধারণা এপ্রিলের দিকে ইলেকশন দিতে পারে কারণ এপ্রিলের দিকে এরা ইলেকশন দিতে পারে ওইখানে সময় পরীক্ষা তারপরে ঈদ সবগুলো পার করে গিয়ে ওইখানে দেব এবং এর সাথে জামাতের গোপন আতাত আছে জামাত এপ্রিলে চায় জামাত বহুবার বলছে ঈদের পরে ইলেকশন ওরকম একটা ইয়ে আছে জামাতের সাথে এদের সুর মিলে আর এনসিপি তো ওনার পকেটে আসে এই দুটা দল যখন চাইবে যে ঠিক আছে এপ্রিলে হোক ইলেকশন এমন সমস্যা নাই তো এই এই ঠেলে ওইখানেই নিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে কিনা আমার খুব সন্দেহ যদি না চরম কোন চাপে না পড়ে চাপ না দিলে এই সরকার ডিসেম্বরে একটা কথা আপনি আপনি কি খেয়াল করেছেন তারেক রহমানের একটা বক্তিতে আমি শুনলাম উনি কিন্তু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না একত্রিশে ডিসেম্বরের আগে হতে হবে কিন্তু একদম উল্লেখ করে তাহলে চাপটা কি আসতে পারে কিনা চাপটা তো আসবে আমি ওই একত্রিশ একদম স্পষ্ট করছে আমি দেখি নাই তো একই কথা উনিও তো বলছেন যে একত্রিশের আহ ইয়ের পরে ওইটা কি বলে তিরিশে জুনের পরে একদিনও না তো ঠিক আছে একই লাইন তো এটা তিরিশে জুনের পরে একদিনও না আর একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না আমরা তারেক রহমানের পক্ষে আমরা একত্রিশে ডিসেম্বরের পরে ব্যাখ্যা করেছি যে লাইনে চলবে তার লাইনে আছি আচ্ছা আরেকটা কথা আমি এখন একটু মানে একটু মানে বাইরে একটু যাই আপনার মনে আছে যে আড়াই মাস আগে যখন আমাদের ঈদ হলো তখন সেই সময় একটা কথা বললে খুব সবাই মানে আত্মতৃপ্তি পাওয়ার চেষ্টা করেছে সরকারের লোকেরা যে এবার ঈদ যাত্রা খুবই স্মুথ হয়েছে খুব ভালো হয়েছে এরকম এবার যখন ঈদের ছুটি ঘোষণা করা হলো প্রায় দশ দিনের লম্বা ছুটি তখনও কিন্তু আমরা বলি করেছিলাম এবারও তাহলে নিশ্চয়ই খুব স্মুথ হবে কারণ লম্বা ছুটি মানুষ আস্তে আস্তে যাবে কিন্তু বাস্তবে কিন্তু আমার তা দেখলাম না এবার ঈদের যাত্রা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে এবং আমি এই মাত্র যে পত্রিকাটা দেখছি যে সেখানে দেখা হয়েছে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আজও বিশ কিলোমিটার যানজট বিশ কিলোমিটার রাস্তা ধরে এখানে যানজট মানে গাড়ি ঘুরে আসলে ভার্চুয়ালি থেমে আছে থেমে থাকে তো আমার কথাটা হলো এটা দেখেন একটু বৃষ্টি পড়েছে এতে কিন্তু অবস্থা এরকম হয়ে গেছে তাহলে প্রিপারেশনটা কি দাঁড়ালো এই সময় যে বৃষ্টি হয় তো সবাই জানে তাহলে আমরা তাহলে কি দেখলাম মানে তাহলে আগেরটা এবং এটার সঙ্গে মিল পান না আগেরটা ছিল কারণ তখন রাস্তায় কোনো ইয়ে ছিল না আপনার বাজার ছিল না গরুর বাজার ছিল না অনেক জায়গায় গরুর বাজার আছে আর দ্বিতীয়ত বর্ষা ছিল না তখন একটা স্মতি গেছে এখন এগুলা আবার ওই বর্ষার কারণে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়েছে আমি তো ঢাকা মমিন রোডেরও নিউজটাও দেখলাম তো আসলে রাস্তার অবস্থা খুব খারাপ এবং এই সরকার তো আসলে কিছু করছে না এরা তো শুধু সময় পার করছে যে কিভাবে আর তথাকথিত সংস্কার নিয়ে ব্যস্ত আছে যে রুটিন ওয়ার্ক গুলো কিভাবে চলবে এখানে তো ওনাদের অতটা ইয়ে নাই দৃষ্টিভঙ্গি ওইখানে নিবন্ধন করে নাই ওনারা এটা এটা তো সত্য যে কিভাবে ওই ওই কিভাবে থাকবে এই মিনিস্ট্রি কিভাবে সচ্ছল থাকবে তা তো না ওনাদের কিছু আছে চুরিদারিতে আর কিছু আছে যে সময় কাটাচ্ছে উপদেশটা বিরাট বিরাট পা করছে এই যে এনজয় করছে তারা তাদের জনগণের সেবার জন্য এখানে দাঁড়িয়ে আছে তা না সংস্কার কর্মসূচিতে ওনাদের নিবেশ আছে সেখানে কোনো ইয়ে নাই সেটা কতটুকু করবে মানুষের তো সন্দেহ আছে কিন্তু দৈনন্দিন যে একটা রেসপন্সিবিলিটি যখন এমন যদি হইতো আমরা কাদির মেয়ারে বলতাম যে এই আপনার রাস্তা এরকম কেন বা ওনারে প্রধানমন্ত্রী বলতেন লোকজন কেন যাইতে পারতেছে না এখন তো ওইগুলো নাই এখন তো কাদের মেয়েও আছেন কলকাতায় মহারামে আর এদিকে যেহেতু কাদের মেয়ে কথা বললেন ওই প্রসঙ্গটা আজকে দেখলাম যে কাদের মিয়া বিবিসি কে সাক্ষাৎ দিয়ে বলেছে যে উনি নাকি এখন দলের সাধারণ সম্পাদক যে দলের রাজনৈতিক কর্মকাণ্ড নাই যে দলের শীর্ষ নেতৃত্ব কেউ দেশে নাই পালিয়ে গেছে নিজ দায়িত্বে পালিয়ে গেছে যে দলের নেতা কর্মীরা দেশে খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে তাদের এই শীর্ষ নেতৃত্বের কারণে সেই দলের কাদের মিয়া এখন সাধারণ সম্পাদক এটা বেশ জোর গোলায় বলছেন এটা দেখেছেন কি মানে গ্রামাটিক্যালি কারেক্ট উনি পর্যন্ত আমাদের আছে। আমি চাটা পিঠা করে শেখ হাসিনা বিদায় না দিবেন কিংবা এই জনগণ যারা এই তৃণমূলের যে সমস্ত লোকজন এদেরকে নেতা নেত্রী মানে তারা এদেরকে বিদায় না দিবে তারা যদি না বলবেন যে আপনারা ব্যর্থ হয়েছেন ব্যর্থতার পরে পদত্যাগ হচ্ছে জরুরি ডিসেম্বর পর্যন্ত আপনারা থাকবেন সেটা লিখিত বিষয় না তখন থাকে না যখন সরকার পতন হয় তখন সবকিছু পতন হয় তখন নতুন করে কিছু করতে হয় মাথার মধ্যে ওই কাদের মেয়েও সেই ডিসেম্বর ধরে রাখছেন এরও ধরে রাখছে যেহেতু মেয়াদু আছে এরা তো ধরে রাখছে শেখ হাসিনাও সেই চব্বিশ থেকে আরো পাঁচ বছর পূরণ করবো এরপর পাঁচ বছর পরে এসে উনি আবার বলবেন যে আমি তো এখনো প্রধানমন্ত্রী তো সেই স্টাইলে আর কি শেখ হাসিনাও তো নিজে নিজের পথ ছাড়ার প্রয়োজন মনে করছেন না তাহলে কাদের মেয়েরে আপনি কেউ বলবেন কাদের বলেই তো লাভ নাই সবগুলো তো একই অবস্থা লক্ষ্য করেছেন আমি এতে বলি এটা শেষ প্রস্তব কাদের আমরা একাধিক ইন্টারভিউ দেখলাম অনলাইনে এবং হাসিনা শেখ হাসিনারও কিছু কিছু টেলিফোন সংলাপ আমরা শুনি মাঝে মাঝে টেলিফোনের কথা বলেন তো একটা জিনিস আপনারা খেয়াল করেন এই দলগুলোর মধ্যে এই যে শিশু নেতৃত্ব এদের মধ্যে কিন্তু কোনো ধরনের অনুসূচনা নাই দলের মানে সাধারণ মানুষের প্রতি জনগণের প্রতি কোন ধরনের তাদের ক্ষমা প্রার্থনার মনোভাব দেখা যায় না গলার টোনে কিংবা কথায় এমনকি নিজের দলের যারা নেতাকর্মী আছে তাদের জন্য কিন্তু ওনাদের কোন ওই একই ধরনের একই ভণ্ডিতে মনে হয় যেন তারা এখনো ক্ষমতা আছে এই মানসিকতাটা কেন এটা এর ইনহেরিট এগুলো আপনি শুধু শেখ হাসিনা এবং আদাস বলতেছিলেন আপনার চারপাশে যেগুলোর সাথে ওদের সাথে কথা বলে দেখবেন একই মেন্টালিটি ওরা ওরে রিগ্রেট করলে কোনো কিছু নাই ওদের কাছে এখন বলতেছে আমরা দেশে এসে রিগ্রেট করব দেশে এসে জামাতীরাও তো বলছিল ওরা ক্ষমা চাইবে যা 54 বছর চলে গেছে ওরা ক্ষমা চায় নাই আওয়ামীলিকে রিগ্রেট করবে কিসের রিগ্রেট করবে আমি মনে করি না যে জামাতার আওয়ামীলিগের যে স্বাধীনতা যুদ্ধ আর এখানে অবন্ধনীয় আমাদের যে কেওয়া দুইটা এক জিনিস না তারপরও ক্ষমা তো মানুষ জনগণের কাছে চাইতে হয় যখন জনগণের দল করবে। এদের মেন্টালিটি তো নাই এবং শেখ হাসিনার যখন নাই তখন বাকিদের কেন থাকবে ওবায়দুল কাদের কেন থাকবে এটাও উপর থেকে শুরু হওয়া শেখ হাসিনারই তো দরকার ছিল ক্ষমতা যখন চলে গেছেন দল থেকে পদত্যাগ করা নতুন নেতৃত্ব তৈরি করে দেওয়া যে বাবা তোরা চালা এখন দলটাকে আমি আছি সুপ্রিম লিডার হিসেবে থাকবো উনারই তো পদ দখল করার মেন্টালিটি চারে নাই উনি সুপ্রিম লিডার সে থাকুক কিন্তু প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে আনিসাল মন্তব্য এবং যে বিষয়টা আজকে আমাদের আলোচনায় প্রধানত উঠে আসলো সেটা হলো রাজনৈতিক শিষ্টাচার এই শিষ্টাচারের অভাবটা কিন্তু আমরা সব জায়গায় দেখছি প্রথম দিকে আলোচনা গুলিতে ছিল যে আপনার আচরণে যেমন ছিল ঠিক একইভাবে কিন্তু শেষ দিকে এসে কাদের শেখ হাসিনা তাদের মধ্যে দেখলাম যে শিষ্টাচার বহির্ভূত আচরণ তো এই বিষয়গুলিতে আমি সালামগিরের যে বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন সবার জন্য ঈদের শুভেচ্ছা ঈদ মুবার